সবার মাঝে ভালোবাসা আস্থা নিয়ে এসেছে প্রমাণ শুজ। এবং এই প্রমাণ শুজ আপনারা পাবেন নাখালপাড়া শিবলু সু স্টোর বাটা, হোসেন আলী স্কুলের গল্লির পাশে। এবং এই প্রমাণ শুজ যেন সবার পায়ে পায়ে থাকে, সেই আস্থা নিয়েই মার্কেটে এসেছে প্রমাণ শুজ। প্রমাণের ভালোবাসায় এবার ঈদে বয়ে আনুক সবার ঘরে ঘরে এবং প্রত্যেকটা মানুষের পায়ে প্রমাণ শুজ থাকুক, ছেলে মেয়ে বুড়ো জোয়ান নাই, সবার মাঝে ঈদের ইমেজটা চলে যাক প্রমাণ শুজ দিয়ে এবং বিশ্বাসটা যেন ধরে রাখতে পারে সারা জীবন এই প্রমাণ শুজ।